আমাদের পাঁচজনের সংসারের এই মাসের বাজার খরচ কত টাকা হলো এবং কত টাকা সঞ্চয় করতে পারলাম সেটাই শেয়ার করব। এক মাসে কি কি বাজার করি এবং কি কি বাজার লাগে, কত টাকার বাজার লাগে সব কিছুই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই মনোযোগ সহকারে পুরোটা ভিডিও দেখবেন। আর বাজারের দিন আসলে অনেক ঝামেলা থাকে, সব কিছুই আজকে চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার। অবশ্যই ফুল ভিডিওতে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো সকাল থেকে একদম ভিডিওটা শুরু করলাম। সকালে এখানে এই তো নাস্তা বানিয়ে নিচ্ছি, ফ্রোজেন পরোটা ছিল সেটাই ভেজে দিচ্ছি আজকে বাচ্চাদেরকে। আর আজকে যেহেতু বাজার করব তেমন একটা রান্না বাড়া করব না, কারণ বাজারের দিন দেখা যায় যে বাজার করে বাজার গুছাতেই সারাটা দিন চলে যায়, ওইভাবে আসলে রান্না বাড়া ওই দিন আর করা হয় না। তো আজকেও ওইভাবে রান্না বাড়া করা হবে না, তাই ভাবলাম যে আগে সকালবেলা নাস্তাটা করিয়ে নিই বাচ্চাদেরকে। তো নাস্তা টাস্তা করিয়ে আমি হচ্ছে দুপুরের জন্য হালকা পাতলা একটু রান্না করে নিচ্ছিলাম। এখানে করলা ভাজি করছি, আলু দিয়ে করলা ভাজি করে নিব। আর ছোট আলু দিয়েছিলাম, এই জন্য আলুগুলো আর ছিলিনি, খোসাটা সহকারেই আলুর সাথে আর কি করলার সাথে আলু ভাজি করে নিচ্ছি। আর এই তো আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম। যেহেতু একটু ঝটপট রান্না করছি, বাজারে করব, বাজারে যেতে হবে। গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, গরুর মাংস ছিল তো এটা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। খাওয়ার আগে জাস্ট গরুর মাংসটা গরম করে নিব, আর তো রান্না বাড়া তেমন একটা করতে পারবো না। তো এখানে বাজারের হিসাব নিয়ে বসছি, কি কি বাজার লাগবে এই মাসে সব কিছু আসলে আগে থাকতে একটু লিখে নিলে মনে থাকে, কারণ বাজারে যাওয়ার পরে দেখা যায় অনেক সময় ভুলে যাওয়া লাগে যে মনে থাকে না কি কি নিব না নিব। আর এখানে হচ্ছে বাজারের হিসাবটা আমি বলে বলে দিচ্ছিলাম, আর আমার মেয়ে এগুলো লিখতেছিল। তো এই তো ও হচ্ছে সব কিছু লিখছিল, আমি বলে দিচ্ছিলাম আমাদের বাজার এই মাসে কী কী লাগবে। আসলে বাজারে যাওয়ার আগে ওইভাবে দেখা যায় কি সব কিছু তো মনে থাকে না, তো একটা বাজারে হিসাব করে রাখলে একটা আইডিয়া থাকে যে আমাদের কত টাকার বাজার লাগবে বা কী কী লাগবে। তো ওই অনুযায়ী দেখা যায় আমরা বাজারটা করে ফেলতে পারি। আর এখানে তো আমার হচ্ছে বাজারের সব হিসাবগুলো করা শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মাসে আমাদের কি কি লাগবে। তো আমি যে লিস্টটা করেছি এটা যে শুধু এই মাসের সব শেষ হয়ে যাবে বা এই লিস্টে যা আছে তাই শুধু আনবো এরকম না। তো এখানে এই তো আমি এই মাসে 25 কেজি চালের একটা বস্তা আনবো, 5 লিটার তেল, আলু 4 কেজি নিয়ে আসবো, তারপরে পেঁয়াজ 3 কেজি, চিনি 1 কেজি। এভাবে করে আমার যা যা লাগবে আর কি আমি সব কিছুই লিস্ট করে নিয়েছি। তো এখানে আমার বাজার খরচ যা যা লাগবে সব আছে, আর এই লিস্টে যা আছে তা তো লাগবে। দেখা যায় কোনো কিছু লাগবে না, আবার লাগবে, আবার দেখা যায় যেটা আমার বাসায় আছে ওইটা আর আনবো না, যেটা নাই সেটা আনবো। তো ওইভাবে করেই বাজারগুলো আসলে প্রত্যেক মাসে করা হয়। তো আমি সব কিছুই একটা ই করে নিয়েছি। তো আটা হচ্ছে আমার 2 কেজিতে হয়ে যায়, তো কয়েকদিন দেখা যায় যে শর্টও পড়ে যায়, এই জন্য আমি 4 কেজি আটা লিখেছি। আর সেই সাথে বাজার খরচের সাথে আমি হচ্ছে বিদ্যুৎ বিল আর গ্যাস বিলটাও ধরে নিয়েছি।
এই তো আমি এখানে সব কিছু হিসাব করে নিলাম। এখন বাজারে যেতে হবে, তো আমি একটু দেখাই। টোটাল হচ্ছে গিয়ে আমাদের হিসাব আসছিল এখানে 17,420 টাকা। তার সাথে এক্সট্রা করে আরও 2,000 টাকা ধরে নিলাম, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে নিয়ে বাহিরে যেতে হয়, নিচে নামলেই তো টাকার প্রয়োজন বাচ্চাদেরকে নিয়ে। তো এই তো আমার হিসাবটা আজকে করে নিলাম। আর চলে যাব বাজারে, কি কি বাজার করছি সেটাও শেয়ার করব। বাজার থেকে চলে আসলাম বাসায়, কি কি নিয়ে আসছি দেখাচ্ছি। এখানে ডাল ছিল, তো ডালগুলো বের করে নিলাম। সেই সাথে হচ্ছে 5 লিটার এক বোতল সয়াবিন তেল নিয়ে আসছি, আমাদের এক মাসে 5 কেজি তেলেই হয়ে যায়। এখানে টিস্যু নিয়ে আসলাম, বাচ্চাদের জন্য হচ্ছে একটু শুকনো খাবারও নিয়েছি, যেমন বিস্কিট, নুডলস, পাস্তা, এইসব ধরনের খাবার আর কি। তো আমি সব কিছু বের করে নিচ্ছি বাজার একে একে। তো এখানে আমি চানাচুর নিলাম, তারপর এক প্যাকেট সেমাইও নিলাম, গুঁড়ো দুধ নিলাম এক প্যাকেট, তারপরে এই তো ভিম লিকুইড নিলাম। এখানে দুইটার সঙ্গে একটা ফ্রি থাকে, তাই আমি তিনটাই নিয়েছি, আমার তিনটাতেই এক মাস যায়। ছোট্ট একটা পেস্ট নিয়েছি, পেস্ট গত মাসে যেটা নিয়ে আসা হয়েছিল বড়টা, তো অনেকটা আছে, এই জন্য এই মাসে হচ্ছে ছোট পেস্টটাই নিলাম। সেই সাথে সাবান নিলাম, লবণ 1 কেজি নিলাম, বাচ্চাদের জন্য দুইটা কেক নিলাম। এখানে 4 কেজি আলু আছে, 4 কেজি আলু নিয়েছি ফ্রোজেন, এক প্যাকেট পরোটা। দেখা যায় অনেক সময় সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, রুটি বানাতে ওইভাবে ইচ্ছাও করে না, অনেক মাঝে মাঝে দেখা যায়, তো এই জন্য ফ্রোজেন পরোটাটা থাকলে বাসায় আর কি একটু সহজ হয়। 1 কেজি রিন নিয়েছি, একটা বিমবার নিয়েছি। এই তো এখানে এই পর্যন্ত বাজার ছিল, সবগুলো বাজার আর একসাথে করা হয় নাই, দেখা যাবে আরেকদিন যখন যাব তখন করে নিয়ে আসবো। আর এখানে হচ্ছে কাঁচা বাজার ওইভাবে করা হয় নাই, শুকনা কিছু জিনিস হাতের কাছে পেয়েছিলাম তাই নিয়ে নিলাম। কাঁচা বাজারটা দেখা যায় আমরা প্রতিদিনই করার চেষ্টা করি, একসাথে আসলে অত বাজার করা যায় না। আর সবজি যেহেতু একসঙ্গে করলে নষ্ট হয়ে যাবে, এই জন্য অল্প করে করে নিয়েছি। এই সব কিছুই এখন বের করে গুছাবো। সেই সাথে হচ্ছে আমি মাছ নিয়ে এসেছিলাম, মাছগুলো কাটতে হবে, সেটাও দেখাচ্ছে কি কি মাছ নিয়ে আসলাম। এখানে আমি একটা রুই মাছ নিয়েছি, মাছটা অবশ্য কাটিয়ে নিয়ে আসছি। সেই সাথে হচ্ছে পাঙ্গাস মাছ নিয়েছি একটা, বাচ্চারা যেহেতু পাঙ্গাসটা খেতে পছন্দ করে, তো মাছটা আর কাটিয়ে নিয়ে আসি না, যেহেতু মাছটা ছিলতে হবে এই জন্য শুধু মাঝখান থেকে মাথাটা কেটে নিয়ে আসছি। শিং মাছ নিয়ে আসছি, আর দুইটা মুরগি নিয়ে আসছি, পাবদা মাছ নিয়ে আসছি। আজকে হচ্ছে এই কয়েকটা মাছই নিয়ে আসছি। এগুলো শেষ হয়ে গেলে আবার দেখা যাবে মাছ আনবো, কারণ একসাথে সব মাছ নিয়ে আসলে ফ্রিজে অনেক দিন পর্যন্ত মাছ রাখলে ওই মাছটা আর তেমন একটা মজা লাগে না, তাই ওইভাবে আর মাছ আনা হয় নাই, কয়েকটা মাছ নিয়ে আসলাম। এগুলো যখন শেষ হয়ে যাবে তারপর আবার নিয়ে আসবো। এইখানে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন নিয়ে আসছি। পেঁয়াজ অনেক আছে, মানে আগের প্রায় 1.5 কেজি 2 কেজির মতো হবে, তাই আমি আজকে 2 কেজি পেঁয়াজই নিলাম, বেশি নিলাম না।
আমার দেখা যায় মাসে 3 থেকে 4 কেজি পেঁয়াজের ভিতরেই আমার হয়ে যায়, 3 কেজিতেই হয়ে যায়, মাঝে সাঝে একটু বেশি লাগে। 1 কেজি রসুন নিলাম, আদা বাটা আছে এক বক্স, তাই আর আদা কিনা হয়নি। এই তো মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট প্যাকেট করে নিয়েছি। আমাদের প্রতিদিন যতটুকু করে মাছ আর কি আমাদের প্রয়োজন সেই অনুযায়ী আমি এই প্যাকেটগুলো করে নিয়েছি। আর এখানে প্রায় 16 দিনের মতো আমার মাছ হয়ে গেছিলো, মানে মাছ আর হচ্ছে 2টা মুরগি নিয়ে আসছিলাম, সব কিছু নিয়ে আর কি এই 16 দিনের মতো আমার হয়ে যাবে। তারপর দেখা যাবে এগুলো শেষ হলে আবার আমি মাছ কিনে নিয়ে আসবো। তো এর আগে আনবো না, শেষ হওয়ার পরেই আনবো। সবগুলো মাছ একদম প্যাকেট ট্যাকেট করে এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব। এই ছোট পলিগুলোতে রাখার একটা সুবিধা কি, যে অনেকগুলো মাছ একসঙ্গে এক জায়গাতে রাখা যায়, আর বক্সে করে মাছ রাখলে অনেকটা জায়গা আসলে ফ্রিজে নষ্ট হয়, তাই ছোট পলিতে করে রেখেছি। আর এখানে হচ্ছে বাকি যে টুকিটাকি কাজগুলো ছিল, বয়মের ডাল চাল এগুলো ঢোকানোর, ওইগুলো তো করেই ফেলেছি। তো এখানে হচ্ছে বাচ্চাদের বিস্কিটগুলো বয়মে রেখে দিচ্ছি। দেখা যায় বক্সে থাকলে ওদের যখন ইচ্ছা ওরা হাতের কাছে পেয়ে যায়, তো তখন ওরা একটু খেতে পারে। কারণ অনেক সময় দেখা যায় আমি অনেক কাজে ব্যস্ত থাকি, ওরা আমাকে বলতেও পারে না, তাই বক্সে রেখে দিচ্ছি। তো এইভাবে করে বক্সে একে একে সব কিছু আমি রেডি করে রেখে দিব। আমি আসলে বাজারের দিনটা এইভাবে করেই সব কিছু গুছিয়ে নিই, জানি না কে কীভাবে করে। তো আমি আসলে বাজার নিয়ে আসলে সেগুলো অনেকক্ষণ পর্যন্ত রেখে দিতে পারি না, যত দ্রুত সম্ভব আর কি এগুলো আমি গুছিয়ে নিই। তো এখন যে বিস্কিটটা ঢাললাম, এই বিস্কিটটা হচ্ছে ছোটোবেলায় খুব খাওয়া হতো আমাদের এখানে। এই বিস্কিটটা আর কি ওই যে হয় না মসজিদে মিলাদের সময় বা কোনো একটা কিছু হলে এই বিস্কিটগুলো বিতরণ করতো। তো ছোটোবেলায় অনেক খেতাম। তো এবার যখন মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওইখান থেকে আসার সময় রাইসার বাবা 4 প্যাকেট বিস্কিট নিয়ে আসছিল, তো ওইখান থেকে 2 প্যাকেট বিস্কিট ছিল, সেটাই ঢেলে নিলাম। আর বাকি যে খাবারগুলো নিয়ে আসছি ওইগুলো আমি রেখে দিচ্ছি সুন্দর করে বাচ্চাদের জন্য। আর আজ হচ্ছে আমার কাছেই ছিল, বলতেছিল আম্মু আমাকে একটা বিস্কিট দাও। আমি বললাম যে তুমি বসো আমি তোমাকে দিচ্ছি। তাই হচ্ছে বিস্কিট আবার কয়েকটা প্যাকেটে করে ওকে দিয়ে দিলাম। আর ছোট বাচ্চারা থাকলে আসলে এরকমই, ওরা দেখবেন যে সারাদিন ওদেরকে কাছেও পাওয়া যায় না, কিন্তু যখন আপনি কাজ করবেন ওই কাজের সময় ওরা দেখবেন আপনার কাছেই থাকে, ওই সময়টা আর দূরে যেতে চায় না। তো এই তো আমি এভাবে করেই বাজার করে নিই। আর হচ্ছে মধ্যবিত্ত আয়ের মানুষদের আসলে এর থেকে বেশি আর কী বা করবেন বলেন। যদি আপনারা সঞ্চয় করতে চান তাহলে অবশ্যই একটু কিপটামি করেই চলতে হবে। আর যদি ভাবেন যে না আমি সঞ্চয় করবো না, যা আছে সব খেয়ে শেষ করে ফেলবো, তাহলে আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই চলতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো আমি আমার বাজার করাগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইভাবে করে সবগুলো বয়ম আমি সাজিয়ে রেখে দিচ্ছি। আর কাচের বয়ম তো হচ্ছে গিয়ে আমি সাজাতে বা এগুলো যখন খালি হয়ে যায় দ্বিতীয়বার রিফিল করি, আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। তো বয়মগুলো আগে থাকতেই ধুয়ে রেখেছিলাম, আজকে জাস্ট রিফিল করে নিলাম। আরও কিছু টুকিটাকি বাজার করতে হবে, শুকনো মশলা আনতে হবে, তো ওইগুলো আরেকদিন যেয়ে নিয়ে আসবো।
আজকে এই তো এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু ব্লগটা শেষ করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।